এই ভিডিওতে আপনাদের জানাবো এমন 10টি ভেজিটেরিয়ান খাবার সম্পর্কে যেগুলিকে ভেজিটেরিয়ান প্রোটিনের সেরা উৎস বলা হয়। তাই যদি আপনি একজন ভেজিটেরিয়ান হয়ে থাকেন, মাছ মাংস না খান এবং প্রোটিনের ঘাটতিকে পূরণ করতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর বিশেষ করে নাম্বার 5 ও নাম্বার 9-এ যে খাবারগুলির কথা জানাবো সেগুলি প্রোটিনের ভাণ্ডার ও দামেও একদমই সস্তা। তো সবার প্রথমে যে খাবারের কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে ডাল। ডাল ভেজিটেরিয়ানদের জন্য প্রোটিনের একটি সেরা উৎস। যে কোনো প্রকার ডাল থেকেই পাওয়া যায় প্রচুর পরিমাণে প্রোটিন। বিশেষ করে মুগ ডাল, মুসুর ডাল ও ছোলার ডাল থেকে পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন। এই সমস্ত ডালে আপনি প্রতি 100 গ্রামে 25 থেকে 28 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। এরপর নেক্সট হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামও প্রোটিনের একটি অন্যতম সেরা উৎস। প্রতি 100 গ্রাম কাঠবাদামে 20 থেকে 21 গ্রাম প্রোটিন পাওয়া যায়। প্রোটিন ছাড়াও এতে রয়েছে healthy fat, fibre, vitamin E, magnesium ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্ক ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে এবং হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার 3, পনির। পনির থেকে যে প্রোটিন পাওয়া যায় সেটি একদম হাই কোয়ালিটি প্রোটিন হয়ে থাকে, কারণ এতে ফ্যাট ও কার্বোহাইড্রেটের মাত্রা খুব কম পরিমাণে থাকে। আর এই কারণে পনির মাছ বা মাংসের বিকল্প হিসেবে বহুদিন থেকে জায়গা করে নিয়েছে। প্রতি 100 গ্রাম পনির থেকে আপনি 18 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। প্রোটিন ছাড়াও পনিরে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন B12 ও ভিটামিন ডি, যা হাড় শক্ত রাখতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 4, কাঁচা মটরশুঁটি। কাঁচা মটরশুঁটিও প্রোটিনের একটি ভালো উৎস। প্রতি 100 গ্রাম মটরশুঁটিতে প্রায় 5 থেকে 7 গ্রাম প্রোটিন থাকে। প্রোটিন ছাড়াও এতে রয়েছে fibre, vitamin A, C, K এবং নানা রকম অ্যান্টিঅক্সিডেন্ট, যা হেলদি লাইফের জন্য অত্যন্ত জরুরি। Number 5, soya chunk. Soya chunk ভেজিটেরিয়ানদের জন্য প্রোটিনের একটি অন্যতম সেরা উৎস, যাকে অনেকে নিরামিষ মাংসও বলে, কারণ এর মধ্যে সমস্ত প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রতি 100 গ্রাম সয়া চাঙ্ক থেকে আপনি 52 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। নাম্বার 6, দুধ। দুধের প্রোটিনকে কমপ্লিট প্রোটিন বলা হয়, কারণ এতে প্রয়োজনীয় 9টি অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রতি 250 ml দুধ থেকে আপনি 8 থেকে 9 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। প্রোটিন ছাড়াও দুধে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন B12, যা হাড় মজবুত রাখে এবং শরীরে প্রয়োজনীয় শক্তির যোগান দেয়। Number 7, tofu. Tofu হলো সয়াবিনের দুধ থেকে তৈরি এক ধরনের প্রোটিন সমৃদ্ধ খাবার, যা দেখতে অনেকটা পনিরের মতো। এটি নিরামিষাশীদের জন্য এক অসাধারণ প্রোটিনের উৎস। প্রতি 100 গ্রাম টোফুতে প্রায় 8 থেকে 10 গ্রাম প্রোটিন থাকে। টোফু হালকা ও খুব সহজেই হজম হয়, তাই এর প্রোটিনকে আমাদের শরীর খুব দ্রুতভাবে অ্যাবজর্ব করতে পারে। তাই যারা দুধ বা পনির খেতে পছন্দ করেন না, তাদের জন্য টোফু একটি বিকল্প খাবার হতে পারে। নাম্বার 8, চীনাবাদাম। চীনাবাদামও প্রোটিনের একটি ভালো উৎস। প্রতি 100 গ্রাম চীনাবাদাম থেকে আপনি 25 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। নাম্বার 9, ভাজা ছোলা। ভাজা ছোলা একটি অন্যতম নিরামিষ প্রোটিন স্ন্যাক। এর মধ্যে ফ্যাট থাকে না এবং ক্যালোরি অনেক কম মাত্রায় থাকে। প্রতি 100 গ্রাম ভাজা ছোলা থেকে আপনি 19 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। নাম্বার 10, কাজু বাদাম। কাজু বাদাম আমাদের খুব পরিচিত ও পছন্দের একটি খাবার। প্রতি 100 গ্রাম কাজু বাদামে প্রায় 18 গ্রাম প্রোটিন থাকে।
প্রোটিন ছাড়াও এতে রয়েছে healthy fat, iron, magnesium, zinc ও ভিটামিন ই। তো এই ছিল 10টি ভেজিটেরিয়ান প্রোটিন সমৃদ্ধ খাবার, যেগুলি আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করে প্রোটিনের ঘাটতিকে পূরণ করতে পারবেন মাছ বা মাংস ছাড়াই। এবং এর মধ্যে কোনটি আপনার পছন্দের খাবার সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে হাইপ করুন। লাইক করার পর দেখুন নিচে কমেন্ট সেকশনে হাইপ নামে একটি অপশান আসবে, তো সেটিতে ক্লিক করুন। এবং এরকমই গুরুত্বপূর্ণ হেলথ অ্যান্ড ফিটনেস সংক্রান্ত ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে রাখুন। সবশেষে I wish you good health. Thanks for watching.